আজকের এই দোয়া কবুলের গল্পটির নাম দিয়েছি তাহাজ্জুদের-মাধ্যমে-জীবনের-সবকিছু-চাওয়া-পাওয়া। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তারপরে তিনি লিখছেন, আমি গত এক বছর ধরে আপনার পেজের ভিডিওগুলো দেখি নিয়মিত। আমি মূলত এক বছর আগে চরম খারাপ সময়ের মধ্যে যখন ছিলাম তখন এই দোয়া কবুলের ভিডিওগুলো দেখা শুরু করি। দুই হাজার তেইশ সালে আমি ছিলাম ইউনিভার্সিটি অ্যাডমিশন ক্যান্ডিডেট। আমার স্বপ্ন ছিল পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্ট হওয়া, কিন্তু আমি চেষ্টা করেও সফল হতে পারিনি তখন। এর পিছনে অবশ্য কারণ ছিল, প্রথমত পরিবারের উপর দিয়ে অনেক বিপদ যাচ্ছিল, তাছাড়াও বিভিন্নভাবে মানসিক অশান্তিতে ছিলাম আমি। আমি যখন চান্স পেলাম না, আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি আর দ্বিতীয়বার পরীক্ষা দিব না, ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যাব। হয়েছিলামও তেমন, কিন্তু আমি তখন অনেক মানসিকভাবে বাজে অবস্থায় ছিলাম, পারিবারিক হতাশা, নিজের পড়াশোনা, তারপর আমার কাছের কিছু মানুষ আমাকে ছেড়ে চলে যায়। আমি বোঝাতে পারবো না আমি কী অবস্থায় ছিলাম। আমি আগেও নামাজ পড়তাম, কিন্তু তখন যেইভাবে শুরু করলাম আগে কখনোই করিনি। শুধু নামাজ পড়তাম, আল্লাহর কাছে শান্তি চাইতাম। তারপর কেন জানি না আমার মধ্যে অনেক পরিবর্তন হওয়া শুরু হলো। আমি যা ইবাদত করতাম অনেক মন থেকে করতাম, তাহাজ্জুদ পড়তাম। মূলত আমি তখন ফিল করতাম আল্লাহ ছাড়া আমার কেউ নাই, আমার পাশে সে ছাড়া কেউ নেই। এবার আমি আবার সিদ্ধান্ত নিলাম আমি পাবলিক ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইম পরীক্ষা দেব, কিন্তু সেটাও অত সহজ ছিল না। পড়ায় অনেক গ্যাপ, তারপর সব মিলাই আমি চেষ্টা করতাম, কিন্তু বাকিদের মতো অত পারিনি। তবে আমি প্রতিদিন দোয়া করতাম, তাহাজ্জুদের সালাতে দোয়া করতাম এবং ভালো ভালো কাজ করার চেষ্টা করতাম। এইভাবে কয়েক মাস যাওয়ার পর আমি পরীক্ষা দিলাম আল্লাহর উপর বিশ্বাস নিয়ে যে যা কিছু হবে ভালোই হবে, আল্লাহ অবশ্যই আমার দোয়া কবুল করবেন। কিন্তু তারপর শুরু হলো আমার ধৈর্যের পরীক্ষা। দেশে আন্দোলন শুরু হলো, সব কিছু আটকে গেল। ছয়টা মাস টেনশনে ছিলাম যে আমার কোথাও চান্স হবে না, রেজাল্ট আর দেয় না, দেশের অবস্থা খারাপ, সব কিছু বন্ধ, আর আমার চান্স পাওয়ার পসিবিলিটিও কম ছিল। তবুও আমি হতাশ হইনি, দোয়া করেই যেতাম, তাহাজ্জুদ নামাজ ছাড়তাম না। রেগুলার না পড়লেও আমি প্রায় প্রতিদিনই পড়ার চেষ্টা করতাম। একটা সময় সত্যি ধরে নিয়েছিলাম যে আমি আর হয়তো পাবো না। তখন ঠিক করলাম টানা তাহাজ্জুদ পড়ব। রেজাল্ট এক মাস আগে আমি টানা তাহাজ্জুদ পড়েছি, একটা দিনও বাদ দেইনি। অনেক চেয়েছি, অনেক কান্নাকাটি করেছি। তারপর যেটা হলো আলহামদুলিল্লাহ, আমি যেটা আশাও করিনি, আমি তো চান্স পেয়ে গেলাম। আর সবচাইতে মজার বিষয় হলো আমি যেই সাবজেক্টটা চেয়েছি সেটাই পেয়েছি। এটা পাওয়ার মতো যোগ্যতা আমার নাই, আল্লাহ নিজের হাতে দিয়েছে বলেই আমি বিশ্বাস করি। সবাই হাল ছেড়ে দিয়েছিল, তারা ভেবেছিল আমার কোথাও হবে না। আমার থেকে বেশি পড়েছে এমন কিছু বান্ধবী আমি যাদের ধরেই রেখেছিলাম তারা পাবেই, সেখানে তারা পেল না। আর আমি দুই তিন মাস পড়েছি, তাও মানসিকভাবে সুস্থ না থাকায় আমি আমার বেস্টটুকু পারি নাই। এই সাবজেক্টে চান্স আমার আল্লাহ নিজের হাতে দিয়েছে, এটার যোগ্য আমি না। আলহামদুলিল্লাহ, আমার দোয়া এক বছর লেগেছে কবুল হতে, কিন্তু এক বছরে আমি আল্লাহকে যে কাছে থেকে ফিল করেছি, এখন আমার চিন্তা হয়ে গেছে দুনিয়ার কোনো কিছু অসম্ভব না। শুধু আল্লাহ একবার হও বললেই সেটা হয়ে যাবে, আর আমি তো তার কাছে চাইবো, তাহলে আমার টেনশন কিসের? আমি নিয়েই ছাড়বো যা কিছু আমার লাগবে। আমি নামাজ পড়তাম, তাহাজ্জুদ নামাজ পড়তাম, কোরআন শরীফ পড়তাম, শেষে সূরা ফাতেহা ও বাকারার শেষ তিন আয়াত পড়ে দোয়া করতাম। বৃষ্টির সময় দোয়া করতাম, দান করার চেষ্টা করতাম অল্প কিছু হলেও।
দরুদ শরীফ পড়তাম। এটা অনেক পাওয়ারফুল বলে আমি বিশ্বাস করি। এক কথায় আমি আল্লাহকে বেস্ট ফ্রেন্ড বানিয়ে নিয়েছি। যা কিছু হয় তাকেই বলি, তার কাছে কান্না করি, এতে আমার শান্তি লাগে। হয়তো লিখে অত বোঝানো যায় না, কিন্তু আমি এক বছর যে পরিস্থিতি পার করেছি, অন্য কেউ হলে হয়তো আত্মহত্যার পথ বেছে নিত। কারণ আমার অনেকগুলো বিপদ একসাথে ছিল, আমি কোনোভাবেই বের হওয়ার পথ পাইনি। অবশেষে আল্লাহ আমার জীবনে শান্তি ফিরিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি খুব ধার্মিক না, তবে যতটুকু করি আমি অনেক মন থেকে করি। আমি বিশ্বাস করি আমি তার নিজের হাতের তৈরি, কখনো তার রহমত থেকে নিরাশ হব না। এবং আলহামদুলিল্লাহ আমি যা চেয়েছি তার থেকে অনেক বেশি দিয়েছেন তিনি, যদিও অনেক অপেক্ষার পর। দোয়ার মতো দোয়া করলে আল্লাহ কাউকেই ফিরিয়ে দেন না, আলহামদুলিল্লাহ। ভাই, আমার আরও বেশ কিছু বড় বড় দোয়া আছে যেগুলো দুনিয়ার সবার কাছে অসম্ভব, কিন্তু আমি জানি আল্লাহর কাছে সব কিছু সম্ভব। এই ভরসা নিয়েই আল্লাহর কাছে চেয়ে যাচ্ছি সবসময়। যেদিন কবুল হবে আমি আবারও এখানে শেয়ার করবো ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আমার কথাগুলো হয়তো অনেক এলোমেলো, কিন্তু আমি যা পেয়েছি দোয়ার মাধ্যমে আমার পরিস্থিতি দাঁড়িয়ে একটা কথাই বলবো, এটা সত্যি দোয়া আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারে, এমনকি ভাগ্যে না থাকলেও দিয়ে দেন। শুধু বান্দা যদি চাওয়ার মতো চেয়ে নিতে পারে। আমি সবাইকে একটা কথাই বলবো, প্রথমত দোয়া কবুল হবেই এই বিশ্বাস রাখতে হবে। যদিও হতাশা আসবে, তারপরেও আল্লাহর উপর ভরসা রাখতে হবে এবং আল্লাহকে বেস্ট ফ্রেন্ডের মতো ভেবে নিতে হবে। তাকে কাছের বানাতে পারলেই নিজের কোনো কিছুর আর অপূর্ণতা থাকবে না। সময় লাগলেও সেটা কবুল হবেই। দেরিতে পাওয়া ভালো, দেরিতে পাইলে আল্লাহ আমাদের কল্পনার থেকে আমাদের বেশি কিছু দেবেন ইনশাআল্লাহ। কারণ আমরা যতই পাপ করি, যতই ভুল করি, আল্লাহ তাআলা আমাদের তা দিয়ে বিচার করেন না। আল্লাহ আমাদের অন্তরের তাকওয়া বিশ্বাস করার মাধ্যমেই আমাদের রহমত দেন। একবার ক্ষমা চাইলেই তিনি আমাদের যত ভুল ক্ষমা করে দেন। এই দোয়া কবুলের গল্পের মধ্যে থেকে আমরা একটা শিক্ষাই পাই, আর সেটা হচ্ছে ধৈর্য। বারবার ব্যর্থ হয়েও তিনি দোয়া করা থামাননি এবং আল্লাহর উপর কখনোই অবিশ্বাস করেননি বা আল্লাহর উপর থেকে ভরসা হারাননি। তিনি সর্বদা আল্লাহর উপর ভরসা করেছেন এবং আল্লাহর কাছে বারবার দোয়া করেছেন, তাহাজ্জুদের সালাত আদায় করেছেন, বিভিন্ন ধরনের আমল করেছেন।